একটু শেয়ার করে দেন, 1000 করে যে কোনো গাড়ি কমাই দেবো ভাই,
যে কোনো গাড়ি 1000 কম শেয়ার করলেই 15 15 15, 1 লাখ 15 পিএইচপি 54।
1000 করে শেয়ার করলেই ভাই। দাম দিলাম 15 15, আরে ভাই 54 তো দিছি যান, রুবেল ভাই ফেল করামু একদম ফ্রেশ, মাত্র 65,000 টাকা
আজকের ভিডিওতে স্বপ্ন পূরণ হবে ভাই 62,000।
ভাই, মাত্র 96,000 টাকা দিব হর্নেট, নাম্বার করা গাড়ি, এফআই ইঞ্জিনের গাড়ি দিব মাত্র দিব আছে 1,20,000 টাকা ভাই, দিলাম 38,000 টাকা দিলাম ভাই, ভাই 42,000 টাকা দিলাম ভাই, লয়ে যান 55,000 দিলাম।
96,000 হবে,
আর ভাই আছে মাথা মতো নষ্ট, 45,000 টাকা দিলাম। আরে ভাই মাত্র লয়ে যান না ভাই, মাত্র 22,000 টাকায়।
22,000 টাকা ফ্যাশন।
তাহলে ভাই মানে তো বিয়স একটু কষ্ট হবে আমি জানি, আপনারা দেখতে, তারপর একটু দেখেন সবাই না টেনে একটু দেখেন। ভুইয়া মোটরস তো আপনাদের দিয়েই হয়েছি। যারা নাকি ইয়াং, যারা নাকি ওই যে আপনাকে এমটি গাড়ি চালাইতে চান, এমটি গাড়ির লুক কিন্তু গাড়ি এমটি গাড়ি সেম লুকটা কিন্তু গাড়ির মধ্যে আছে দেখেন ভাই, তার টাঙ্কিটা সেম এমটি, পিছনের এমটি ডবল ডিস্কের গাড়ি, শুধুমাত্র 65,000 টাকায় 1 লাখ টাকা
পুরো MT 15 মতন, সামনেও এমটি। অনলি 65,000 MT 15 চালাবে।
MT 50 চালাবে, সাউন্ড টাউন ইঞ্জিনে একদম ছোট্ট গাড়ি, মাত্র নাম্বার টাকা গুনতে হবে না, মাত্র 25,000 টাকা দিলে গাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ, যারা ছোট গাড়ি আছে একটা ফাইন, মাত্র 25,000,
এই গাড়িটা ওয়াশ না, ওয়াশ করে চকচক করবে।
ওয়াশ করলে চকচক করবে।
জি জি জি, এ কিন্তু ডিজিটাল প্লেট কিন্তু।
অনলি 25,000 টাকা নাম্বারের টাকায়, ডিজিটাল নাম্বার, 25,000 টাকায় ডিজিটাল নাম্বার প্লেটের বাইক, ফাইন।
জি ভাই, জি ভাই, ভাই হর্নেট এই দেখেন নাম্বার করা গাড়ি, পাঁচ মালিকের গাড়ি, ঢাকার নাম্বার করা গাড়ি।
এই পাশে হর্নেট, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার,
এই গাড়ি কিন্তু 1.5 লাখ টাকা গুনতে হবে না, শুধুমাত্র 96,000 টাকা হইলে এই যে হর্নেট নিয়ে যাবেন, হর্নেট নিয়ে যাবেন ভাই, অরিজিনাল লাখের নিচে ভাই।
লাখের নিচে হর্নেট, অরিজিনাল লাখের নিচে, লাখের নিচে হর্নেট।
জি ভাই, মডেল হয়েছে ভাই, এটা হচ্ছে কি আপনার
মডেল কত? 19-এর মডেল, 19-এর model Hornet, 160 CC, digital number plate, ঢাকার নাম্বার, লাখের নিচে পাবেন।
19-এর মডেল। উনি ডাক্তার মানুষ, এই গাড়ি কিন্তু, এইসব গাড়ি কিন্তু অনেক টাকা রেট ছিল, 3,80,000 টাকা ছিল, যে সময় নতুন
CD 80, এইগুলো ভাই সেই জিনিস ভাই, অরিজিনাল জাপানি। কে খুঁজছেন নিয়ে নেবেন তাড়াতাড়ি।
মাত্র 40,000 টাকায়, 40,000।
40,000, এইটা কিন্তু হাতছাড়া হইলে আর পাবেন না। নাম্বার করা, নাম্বার করা, একদম চমৎকার একটা একটি গাড়ি।
জি ভাই, নাম্বার করা, ইঞ্জিনের লুকটা দেখা দেন ভাই, ইঞ্জিনটা সকল কিছু অরিজিনাল, ডুবলি মাল নাই, ডুবলি কোনো মাল নাই।
দেখেন ইঞ্জিনটা সব অরিজিনাল, জাপানি CD 80।
জি ভাই,
আচ্ছা, CD HF deluxe,
এইসব ডিলাক্স এটা লয়ে যাবেন মাত্র 40,000 টাকায়। এটা কিন্তু ডিজে, এটা কিন্তু ডিস ব্রেকের, dish brake এবং দেখেন হাইড্রোলিক ব্রেক।
কি কন 40,000 HF deluxe, হাইড্রোলিক ব্রেকের 40,000 HF deluxe,
মাঠগাটটা নতুন লাগাই দিব।
নতুন লাগাই দিবেন তো আবার এই 40,000-এর মধ্যে।
হ্যাঁ মাঠগাট, জি ভাই, ভাই দিব কইছি ভিউয়ারদেরকে দিত ফ্যাশন প্রো।
কি কন? ফ্যাশন প্রো,
এটা কিন্তু সেলফের গাড়ি ভাই, ডিজিটাল মিটার, 10 বছরের ফুল টাকার কাগজ, মাত্র অনলি 38,000 টাকায়।
38-এ ফ্যাশন প্রো, চমৎকার কন্ডিশনে ফ্যাশন প্রো অনলি 38,000।
জি ভাই,
এই পাশে বেনেলি 20
কত বড় বেলেনি টেন্টি, কত বড় গাড়ি নিয়ে যাবেন বাড়ি, মাত্র হচ্ছে গিয়ে 42,000 টাকায়, 42,000 টাকায় নিয়ে যাবেন যান।
অনলি 42, 42,000-এ বেনেলি 20।
অনেক বড় গাড়ি দেখেন ভাই, অস্থির অবস্থা
আজকে কিন্তু বেসম্ভব দাম হচ্ছে। পালসার LS
ভাই। Pulsar LS, Pulsar digital plate, number করা গাড়ি, মাত্র আজকের জন্য মাত্র 55,000 টাকায়।
55-তে,
55তে দিছি ভাই পালসার LS ভাই, রাগ করে দিতেছি ভাই, কেন না ভাই গাড়ি দেখেন, কন্ডিশন দেখেন, সেলফের গাড়ি ভাই।
Pulsar LS রাগ করে আজকে রাগ করে সব বাইকের দাম কমাই দিচ্ছে কিন্তু। পালসার LS 55,000 টাকা, তাও ডিজিটাল নাম্বার প্লেটের, এটা ডিজিটাল নাম্বার প্লেটের পালসার LS 55,000 টাকায়।
জি ভাই, ভাই স্ট্রাইকারের খারাপ তো ভাই, মনিক ডিজিটাল প্লেট, 10 বছরের ফুল টাকার কাগজ, জি ভাই, ওমর ফারুক ভাইয়ের নামে গাড়ি, এটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, এই পাশে স্ট্রাইকার খালাতো ভাই, ফুফাতো ভাই, হ্যাঁ Same striker,
এটা দিচ্ছি মাত্র 45,000 টাকায় ভাই, Digital plate, 10 বছর।
digital number plate. এটা কিন্তু সেম স্ট্রাইকার, শুধু ট্যাঙ্কির ডিজাইনটা একটু আলাদা করছে।
জি বস,
মিটার এক, ইঞ্জিন এক, সব এক, একদম অ্যাজ লাইক অ্যাজ স্ট্রাইকার, চালাইতে স্ট্রাইকারের মতন, শুধুমাত্র ট্যাঙ্কির চেহারাটা একটু আলাদা আলাদা।
সব এক ভাই। জি জি,
এটা স্ট্রাইকার আগের মডেলটা, মাত্র 45,000।
45,000 ভাই।
এই পাশে মাহিন্দ্রা সেন্ট্রো,
মাহিন্দ্রা সেন্টু একদম ডিজিটাল প্লেট, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। গাড়ি গেছিলাম কিনতাম একজন, দাম যেতেছে 45,000 টাকা, আর ভুইয়া মোটরস বিক্রি করে 38,000 টাকায়।
হ্যাঁ 38, Mahindra Centro digital number প্লেটের, Digital number প্লেটের মাহিন্দ্রা সেন্ট্রো অনলি 38,000 টাকা।
38, Mahindra Centuro digital number plate. জি ভাই,
ওকে, এই পাশে মেট্রো,
মেট্রো ইয়ে সেলফের গাড়ি, 27 সাল তামা কাগজ আপডেট, সিট কভারটা সিটসি মানে নতুন লাগাই দিম। এই যে সিট কভার, এই যে ভাই এই সব সিট কভার চলে মামা, দেখ এটা নতুন লাগাই দিম ভাই।
সব নতুন লাগাই দিবেন। আচ্ছা, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, সেলফেরটা, হ্যাঁ
এটা কিন্তু সেলফের গাড়ি, কিন্তু সেলফের মাত্র আজকে ভুইয়া মোটরস দিয়েছি অফার রেটে মাত্র 48,000-এ।
48-এ, 17 থেকে 27,
27 সাল তামা কাগজ আপডেট, পাঁচ মালিকের লোক, পাঁচ মালিক থেকে নিয়ে যে কোনো টাইমে নাম ট্রান্সফার করবেন।
মেট্রো 17 থেকে 27, 10 বছরের নাম্বার করা, মাত্র 48,000, তাও ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার।
জি ভাই, মাত্র 48। যদি কোনো ভাই পাঠাও চালাইতে চান, ঢাকা রাইড করতে চান, তাই এটা নিতে পারেন। আমার সাজেশনে এই গাড়িটা খুব ভালো।
ওকে, এই পাশে যারা ডিজিটাল,
যারা ডিজেল একদম নতুন গাড়ি ভাই, ইনটেক নতুন গাড়ি, প্যাকেট গাড়ি, দেখেন ভাই, প্যাকেট গাড়ি, প্যাকেট গাড়ি মাত্র 38,000 টাকায়, 38-এ একদম নতুন গাড়ি।
মাত্র 38-এ যারা ডিজিটাল, একদম নতুনের মতন ডিজিটাল, অলরেডি 38,000 টাকা।
জি ভাই,
ওকে, এই পাশে স্প্লেন্ডার এনএক্সজি,
এনএক্সজি স্প্লেন্ডার হিরো কোম্পানি ভাই, সেলফের কিন্তু, এটা কিন্তু সেলফ রানিং, সেলফ রানিং মাত্র 42,000 টাকায় ভাই, এনএক্সজি ভাই।
হিরো হোন্ডা, হ্যাঁ হিরো হোন্ডা সেলফের, হ্যাঁ 42-এ এনএক্সজি, স্প্লেন্ডার এনএক্সজি 42,000 টাকা। আজকে প্রত্যেকটা দাম কিন্তু ভাই রাগ করে দিচ্ছে। এই সুযোগ ঈদের আগে যারা বাইক কিনবেন এখনই কেনার উপযুক্ত সময়, ফুরে গেলে পাবেন না।
বা 48-এ, 48-এ দিচ্ছি আর কে আর 48-এ মাত্র, নাম্বার করা ভাই, ডিজিটাল প্লেট, সেলফ রানিং
আর কেস 48, আর কেস 48, 125, 125 জাহাজের ইঞ্জিন। আচ্ছা, অনলি 48। নাইট রাইডার, নাইট রাইডার 48, 48 টাকা কমাবেন একটু,
ভাই, দিলাম 48-এ দিলাম নাইট রাইডার 48-এ দিলাম ভাই, আর দাম দিলাম 46-এ দিলাম ভাই।
46, 45 করে দেন,
যারা নাকি সাবস্ক্রাইব করবো, শেয়ার করবো, শেয়ার করবো, তাদের 45-এ দিব, যান লয়ে যান।
45। আচ্ছা, 45,000 নাইট রাইডার।
জি ভাই, SYM number করা ডিজিটাল প্লেট, শুধুমাত্র ভুইয়া মোটরসে লয়ে যান মাত্র অনলি 55-তে, আর 52-তে দিলাম, লয়ে যান।
ওকে, এই পাশে SYM 55, 52, 52-তে বিশাল দেহি একটা SYM, অনলি 52,000।
হ্যাঁ ভাই, জি ভাই, চাকা দেখছিনি কত বড় টলির মতো চাকা
সামনের চাকায় পিছের চাকার থেকে মোটা,
ভাই, দিলাম পালসার লয়ে যান। এই যে পালসার মাত্র দেখেন, এই যে একদম একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 75,000, 75,000, আরে 72 লয়ে যান, যান যান লয়ে যান।
আবার এইটা লাগানো আছে। 75, 72, 72,000।
হ্যাঁ ভাই, ডিসকভার 65,000, যান নাম্বার করা, 10 বছরের ফুল টাকার কাগজ, নাম্বার, যান 62 দিলাম।
ডিসকভার 65 না হয় নাই, এটা 62 করে দেন, 62।
আপনি কইছেন আপনার কথা ফালামু।
আচ্ছা, 62,000-এ ডিসকভার।
জি ভাই,
ওয়াও, খুবই চমৎকার কন্ডিশন একটা ডিসকভার, অনলি 62,000 টাকায়। এই পাশে পালসার,
ভাই পালসার 45, চাকা দুটো দেখা দেন ভাই, পিছের চাকাটা দেখা দেন, একদম ইনটেক নতুন চাকা, মাত্র 45,000 টাকায়।
ইনটেক নতুন চাকা,
মাত্র 45,000 টাকায়।
মানে এটা আবার কি বলেন, 45-এ পালসার পাওয়া যায়?
45 ভাই দিলাম তো, দিলাম ভুইয়া মোটরস লয়ে যান।
কি করে ভাই? অনলি 45,000 টাকায় পালসার, অনলি 45।
জি ভাই, অনলি 45।
অবিশ্বাস্য দাম কিন্তু, মাত্র 45,000 টাকায় পালসার। এই পাশে আরটিআর, হলদিয়া পাখি কোথায় যে রাখি,
জি ভাই, আরটিআর হল। জি ভাই, মাত্র মাত্র 52,000 টাকায়, 52,000, কাগজ আপডেট।
52,000, কাগজ আপডেট, আরটিআর 52।
হ্যাঁ ভাই, এই দেখেন, এই যে কি গাড়ি নিয়ে আসছি। হা হা, আমি তো
ভাই দেখেন সামনের চাকায় বলা হয় প্রাইভেট কারের চাকা,
গাড়িতে স্টার্ট হয় না, দেখাই দিলাম
কি জিনিস রে ভাই এটা, রাজকীয় বাইক। হ্যাঁ
ভাই। গাড়ি দেখছেন স্টার্ট হয় গাড়ি, গাড়ি স্টার্ট হয়, মাত্র লয়ে যান ভাই, চালন দেখে লন যেমন লন, মাত্র 55 55 55 55,000 টাকা দিছি ভাই।
রাজকীয় বাইক, আবার ঢাকার number, digital number plate. 55, অনলি 55।
হ্যাঁ ভাই, অনলি 55 দিলাম তো।
ভাই দূরে চাকার দামই তো 50,000 আছে। <laughs> ভাই দেখছেন অরিজিনালি
কোথায় বিদেশি ভাইরা কই লয়ে যান, যারা ডিজিটাল, ডিজিটাল মিটার, ডিজিটাল সবকিছু ডিজিটাল, মাত্র 32,000 টাকা।
32,000 ডিজিটাল, সব digital, meter digital, disc brake.
32, সব digital. জি ভাই, মাত্র 29,000 টাকা সেলফের গাড়ি দিছি ভাই, 29,000 টাকা।
ওকে, এই পাশে সেলফের গাড়ি 29, TVS star sports, এটার মেট্রো একই জিনিস, এটার মেট্রো একই জিনিস, সেলফের মেট্রো ইএস, যেটা স্টার স্পোর্টস, এটা হচ্ছে 29,000 টাকায়।
TVS star পশু টিভিএস একই জিনিস ভাই, একই জিনিস। আরে ভাই লয়ে যান না ভাই, চালান দেখ চালান যেমন লন, 50,000 50,000।
50,000।
ডিসকভার।
ডিসকভার 125, ডিসকভার 125 50,000।
জি ভাই, 125 ভাই। সিডিআই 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 জাপানি, এটা আমাদের ওস্তাদের গাড়ি, ওস্তাদের গাড়ি।
হোন্ডা সিডিআই জাপানি
ওকে, আমাদের ওস্তাদের গাড়ি এটা, উনি চলায় তো বহুদিন, এটা ওনার কাছে নেওয়া মাত্র 32,000 টাকায়, মাত্র 32,000 টাকা নাম্বার করা গাড়ি, একদম ফ্রেশ গাড়ি চলায়, মন না বলে গাড়ি নেবেন না, মন ভরবো পরে লয়ে যাবেন, গাড়ি টানবেন।
32, নাম্বার করা সিডিআই, অনলি 32-এ। আচ্ছা এই পাশে সিডিআই আরেকটা,
এ সিডিআইটা লাস্ট মডেলের 07, মাত্র 35,000 টাকা।
মানে 32,000 35,000, 32,000 35,000 Honda CDI.
জি ভাই, CDI ভাই।
Okay fine, number করা 30,000 টাকায় সিজি 28, 125 সিজি, হোন্ডা সিজি 125 মাত্র 28।
সিজি লয়ে যান মাত্র 30,000 টাকা। জি ভাই, যান আর 28,000 করে দিলাম, 28। জি ভাই, মাত্র 28,000। জি ভাই,
এই গাড়িগুলো একসময় 3 লাখ 3.5 লাখ টাকা 4 লাখ টাকার গাড়ি, আমি আশ্চর্য হয়ে যাই, এখন মাত্র 28,000 টাকায় বিক্রি হয়।
জি ভাই।
তাও যদি আপনি কেউ না কিনতে চায় তাহলে আর কবে কিনবে?
ভাই জাপানি CD80, Pakistani CD80, পাকিস্তানি CD80 মাত্র দিলাম 35 35।
আচ্ছা হ্যাঁ,
আজকের জন্য ঈদ অফার ভাই, মাথা নষ্ট, মাত্র 32 32 32, সকল কিছু অরিজিনাল।
সকল কিছু অরিজিনাল,
আইয়া চলাইবেন, দেখবেন, ভাল লাগলে পরে নিবেন।
মাথা নষ্ট। সব বাইকের দাম কিন্তু রাগ করে কমাইতে চাইছে, মাত্র 32,000 32,000 পাকিস্তানি CD80 এক জোড়া, কে কোনটা নিবেন?
মাত্র 32,000 টাকা ভাই, ইতিহাস বেড়ে কেজির মাপেও দিতাম ভাই। ভাই কেজির মাপে আছে দরকার, কেজির মাপে গাড়ি দিমু 1000 টাকা কেজি, 1000 টাকা কেজি লয়ে যান।
এই যে ফ্যাশন ভাই, ফ্যাশন প্লাস কেজির মাপে, এই যে কেজি দামে 1000 টাকা কেজি।
এই দেন নাম্বার করা, নাম্বার করা, 10 বছরের নাম্বার করা, মাত্র 16,000 টাকায়, 16,000 টাকা গাড়ি।
ভাই 1000 টাকা কেজি হলে তো দাম বেশি হয়ে যায়। 16,000, 15,000, 15,000, 15,000, নাম্বার করা 10 বছরের নাম্বার, 15,000।
যান 15,000 টাকা দিছি, 15,000 টাকা লয়ে যান। হ্যাঁ 15,000 টাকা, 15,000 দিছি ভাই।
আশ্চর্য হয়ে গেলাম আজকে। এই যে ফ্যাশন প্লাস,
মাত্র 22,000 টাকা দিলাম ভাই, লয়ে যান।
সত্যি সত্যি ভাই, আপনি চেহারাটা দেখাই আমার দর্শকের।
দিলিছি তো ভাই, বড় ভাই যান, দিলাম দিলাম।
হ্যাঁ, 22,000 টাকায় ফ্যাশন প্লাস, অ্যালোরিং ফ্যাশন প্লাস 22,000 টাকায়।
জি ভাই, 22,000 টাকা
ফাইন। এইটা কি ভাই?
ভাই। স্কুটি, ভাইরাল স্কুটি, মাত্র 25,000 টাকা স্কুটি।
এটা জেনিন।
জিন, জিনিন, এই কি ডিস্ক ব্রেকের Rubel ভাই?
হ্যাঁ, জেনিন, জেনিনের scooty, disc brake, Disc brake.
Disc brake. জি ভাই, মাত্র ভাই 25,000 টাকা, 25,000 টাকা ভাই।
ভাই এটা চালাইলে তো সেই সুন্দর লাগবে, পিছনে এত পুরো কাসিমের মতন অস্থির।
আরে অস্থির অবস্থা ভাই, ডেলান দেওয়া যায়, ডেলান দেওয়া যায়।
হ্যাঁ, অরিজিনাল অস্থির। সিট 22,000, 25,000।
জি ভাই, মাত্র 22,000 টাকা ভাই। আমরা কিন্তু না, সরি, 25,000 টাকা, 25,000 টাকা।
Fazer version 2 FI, FI engine Fazer, আপনার ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, মাত্র 1,20,000 টাকা।
জি, মাত্র 1,20,000। জি ভাই,
আমার দেখাই প্রথম, আমার দেখাই প্রথম, আমি এত বছর পরে ব্লগ করতেছি, 1,20,000-এ কোশ্চিন কারো দেই নেই।
একদম ফ্রেশ কন্ডিশনের পালসার, হেডলাইট জ্বলে রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের পালসার। আজকে এটা দিছি ভুইয়া মোটরস থেকে মাত্র অনলি 70,000 টাকায়।
70 এই পাঁচ আর একটু কমবে না?
70-এ দিছি ভাই, কাগজ তো আপডেট 30 শতাংশ ভাই, 70,000 ভাই, কেমনে ভাই?
68 করে দেন আজকে। যান, এই রোজা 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 রোজার দিন
জান দিলাম। রুবেল ভাই, রুবেল অনেকক্ষণ পরে একটা প্রশ্ন করছে, না রাখলে হয় না, দিলাম আজকে। যান
আজকে কিন্তু দামাদামি করছে লিফান কেপিআর, গরিবের R15 FI ইঞ্জিনটা,
লিফান কেপিআর এফআই ইঞ্জিন। জি, উড়াইবে রাস্তা হবে তুফান। এটা কিন্তু জি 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 জি, এটা কিন্তু আপনার এই R15 ইয়ে লাগানো আছে, রেডি পিক আপ করা।
ডাবল ডিস্ক এফআই, এই যে ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট।
এটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে শুধুমাত্র 78,000 টাকা ভাই, 80,000 টাকায় নয়, মাত্র 78,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো সব লাগানো আছে, এগুলো সব লাগানো আছে। 78-এ ঢাকার নাম্বার তো ভাই, digital number plate, Double ডিস্কের, তাও এফআই, R15 এর মানে সরঞ্জামাদি সব লাগানো।
78-এ, ঢাকার number, double disc. জি ভাই, এফআই সব SF double disc, sorry Gixxer SF, Gixxer SF আজকে মাত্র শুধুমাত্র 1,28,000 টাকা।
Gixxer SF single ডিস্কের 1,28,000, 25, black colour SF,
25-এ, 25-এ, 25-এ black colour SF মাত্র 25-এ,
ওয়াও, তাও digital number plate, ঢাকার নাম্বার, মেট্রো।
digital number plate, ঢাকার নাম্বার।
আচ্ছা, মেট্রোর নাম্বার, ডিজিটাল নাম্বার প্লেট, 1,25,000 টাকায় ব্ল্যাক কালার এসএফ।
জি স্যার, মনিটর বা লয়ে যান আজকে মাত্র দিলাম ভুইয়া মোটরস থেকে মাত্র অনলি 1,20,000।
1,20,000 না, এইটা হয় নাই, না তা হয় নাই, 15, 15, 15, 1,15,000 মনোটন।
18 দিলাম ভাই, কেমনে ভাই? যান দিলাম 15, 15, 15 দিলাম মনোটন।
আরে কি কয়, 1,15,000 সত্যি দিছে, আমি মনে হচ্ছে দিবে না ভাই, তাও আমি জোর করলাম।
না ভাই, কইছেন আপনি, কইছেন আপনার কথা মানা।
1,15,000তে মনোটন, 1,15,000তে জিক্সার মনোটন, কার লাগবে আর মিস করা যাবে না।
জি ভাই, জি ভাই,
1,25,000-এ SF, 1,15,000-তে মনোটন, 15,000, 25,000।
ভাই
ওকে,
ভাই চলন RTR দেখে লন, RTR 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 খুঁজতেছেন কই আমার ভাইরা, দেখে লন RTR একদম ফ্রেশ, ইঞ্জিন গ্যারান্টি, মাত্র অনলি 78,000।
আচ্ছা আচ্ছা, দেখেলাম ভাই সেলন 78, ফগ লাইট লাগানো আছে দুইটা, 78 না কমবো, 76, 76, 76, 76, হ্যাঁ আর 1000 টাকা ওই সাবস্ক্রাইব করলে 75, 75-এ, 75-এ RTR 2B, চমৎকার কন্ডিশন, 160 সিসির।
78, 78, 78। ওই ভাই মানে শুনতেছে, জান দিলাম 76, আরে 75, 75। হ্যাঁ ভাই, জি ভাই।
আচ্ছা, এই পাশে হাং 3D logo, double ডিস্কের, digital meter,
হ্যাঁ, double disc, double disc, digital meter, Hang double disc, number করা, মাত্র 75।
মাত্র 75। না, এটা হয় নাই, না এটা হয় না, এটা হয় না, এটা ভুইয়া মোটরস, না না, আর একটু 72 পর্যন্ত হয়।
75 ভাই কেমনে ভাই, ডবল ডিস্ক না? জান দিলাম 1000 কমাই দিলাম, 74। কত ভাই? জান দিলাম 72। আপনি কইছেন, আপনি কইছেন রাখছি 72, ডবল ডিস্ক
72, 72,000-এ ডাবল ডিস্কের হাং, ডাবল ডিস্কের হাং, সিলভার কালার, 72,000।
ভাই মাত্র এই দেখেন 16 মডেলের গাড়ি মাত্র 82,000 টাকা
16 মডেলের গাড়ি 82,000 না 80,000,
দিলাম, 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 লয়ে যান না।
78, 78, 78, 78, 78, 78-এ 16 মডেলের পালসার, 16-র পালসার 78,000 টাকা।
জি ভাই লয়ে যান, মাত্র 78।
ফাইন।
ডিজিটাল স্মার্ট কার্ড, 10 বছর নাম্বার, ফুল টাকার কাগজ।
ডিজিটাল স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, 16 থেকে 26।
জি ভাই, জি।
ওয়াও, মাত্র 78,000। এই যে ডিসকভার 100,
ডিসকভার, যারা নাকি ডিসকভার 100 এর লাভার, একদম আনটাচ ইঞ্জিনের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র লয়ে যান ভুইয়া মোটরস থেকে, একদম ফ্রেশ, মাত্র 65,000 টাকা।
আজকের ভিডিওতে স্বপ্ন পূরণ হবে ভাই, 62,000,
ভাই আল্লাহ পারি না, যান দিলাম, যান স্বপ্ন করেন ইনশাল্লাহ করে দিব, যান যান দিলাম, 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 দিলাম।
62,000। আজকের ভিডিওতে স্বপ্ন পূরণ হতে হবে সবার, ঈদের আগে স্বপ্ন পূরণ হয়ে যাবে আজকের ভিডিওতে।
ডিজিটাল প্লেট, এটা না, এটা অ্যানালগ, 10 বছর নাম্বার, ফুল টাকার গাড়ি, মেট্রো, মেট্রো ES সেলফের গাড়ি, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যান ভাই, মাত্র অনলি 48,000 টাকা।
মেট্রো ইয়ে সেলফের, হ্যাঁ, অনেক 48, 47, 46, কেন লোক
তো ভাই যান দিলাম 47 ভাই, 46 ভাড়া দিত ভাই, ভাড়া দিত না, গাড়ি ফ্রেশ তো, যান দিলাম 46।
46 দিলে না, 46, 46-এ মেট্রো সেলফের 10 বছরের নাম্বার করা, 46-এ মেট্রো সেলফের 10 বছরের নাম্বার করা।
জি ভাই, জি ভাই।
এই পাশে যারা ডিজিটাল
ভাই যারা নিবেন কারা, আমার যারা লাভাররা কোথায়?
আছে, আছে অনেক অনেক, আমার
এই digital meter, digital plate, smart card লয়ে যান মাত্র 45,000 টাকায়,
ভিউয়ার্স ফলোয়ার্সটা অনেক আছে যারা লাভার ভাই, যারা খালি কয় ভাই, যারা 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 42,000 টাকায়,
45,000 টাকায়। भाई कैसे है 42 कैसे है लिखता है भाई, नंबर करो है ना, आपके क्या बोलता है?
42, 42, হ্যাঁ 42,
अच्छा नहीं बोलता है भाई, ठीक था बोलो ना भाई, मात्र 45,000 টাকা बोलता है না ভাই।
42,000 রোজার দিন দিয়ে দিছি, দিয়ে দিছি।
বড় ভাই কেমনে ভাই, ভাই দাদু ভাই,
আচ্ছা মনে করেন একটা বাইকে লস হবে, লস কি হবে না, লস কি হবে?
ভাই 42 কি বাড়া যায় কিনা যায় ভাই? জান দিলাম, আমার লোক মারতাম না, আমি জানি মারতাম না ভাই।
আচ্ছা 42, 42,000, ওকে 42,000। এই পাশে স্কুটি,
এ আমার ভাইয়েরা বোনেরা কোথায়, এই যে লয়ে যান না, বাবে ছেলে মেয়েকে দিবে, বাবে ছেলেকে দিবে, স্কুটি নিয়ে যান, ফ্রেশ কন্ডিশনার, যে রাস্তা নিয়ে আটকিতে হবে না, ডিস্টার্ব হবে না, যেটা বলবো ইনশাল্লাহ সেটাই হবে।
হ্যাঁ আচ্ছা নাম্বার করা, নাম্বার করা,
নাম্বার করা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, মাত্র অনলি 45,000 টাকা, ডিজিটাল 45 ভাই, নতুন গাড়ি না দাদু ভাই, যান 1000 টাকা কমাই দিছি।
ডিজিটাল 45, না একটু কমান, আর একটু কমাই দেন, 44,000, 44,000 ডিজিটাল নাম্বার প্লেটের কিন্তু
যে যারা নাকি এই চ্যানেলে যারা নাকি শেয়ার করবে, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, ভুইয়া মোটরস থেকে 1000 টাকা ডিসকাউন্ট, প্রমাণ সহকারে নিয়ে আসবেন ভাই, প্রমাণ সহকারে নিয়ে যেতে হবে ভাই।
1000 টাকা ডিসকাউন্ট। ওকে, প্রত্যেক গাড়িতে 1000 ডিসকাউন্ট। এই যে দেখেন গাড়ি রে ভাই, গাড়ি একেবারে নতুন।
নতুন গাড়ি, নতুন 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 ভাই, মাত্র 16,000 কিলো জেনুইন
এই যে দেখেন ইঞ্জিনের চেহারা দেখেন, আমার দেখবা আবার দেন, এই যে স্টিকার ইঞ্জিনের, দেখছেন?
ভাই।
হয়ে যান মাত্র 60,000 টাকায়।
অবস্থা রে ভাই। এই এটা কি পিএসপি?
পিএসপি 60,000, 58,
পিএসপি 60 না, 60 না, 55, 55 সুপার পিএসপি 54,
আরো ভাই 54 তো দিছি যান। রুবেল ভাই ফেল করামু।
আমার ফেল করাই দিবে।
হ্যাঁ সুপার ভাই 20-এর মডেলের রেডিয়ন, আর 20-এর মডেল নাম্বার দেন 61 সিরিয়াল দেখেন।
54তে সুপার পিএসপি, নতুন বাইক, মাত্র 16,000 কিলো চলা। টিভিএস রেডিয়ন 20-এর মডেল, 61 serial, Mirpur BRT metro, Dhaka metro, first মালিক।
হ্যাঁ ভাই ফার্স্ট মালিক। জি ভাই
আচ্ছা, 20-এর মডেল টিভিএস রেডিয়ন,
একদম ফ্রেশ সাউন্ড, আনটাচ ইঞ্জিন যে ভাই দেখাই দিই, টিস্টাতে দেখাই দিই,
মানে খোঁজা দিলেই ভাই সাউন্ডটা তো সেই সুন্দর, অরিজিনাল সুন্দর সাউন্ডটা।
দেখছেন? শুধু শুধু স্যালেঞ্জারের সাউন্ড,
আমার মাইক্রোফোনে হয়তো সাউন্ডটা শুনতে পাচ্ছেন না, কিন্তু সেই সুন্দর ভাই সাউন্ডটা,
দেখ ইঞ্জিনে কোনো সাউন্ড আছে, শুধু স্যালেঞ্জারের সাউন্ড।
শুধু সাইলেন্সার সাউন্ড, হ্যাঁ একেবারে স্মুথ সাউন্ড, মানে আপনার অবিশ্বাস্য।
মাত্র 75 দিলাম ভাই,
না দামটা একটু বেশি ভাই, না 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 ভাই, না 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 ভাই, 72 72 72, হ্যাঁ হয় 72, শিওর 72,000।
75 ভাই কেমনে ভাই কোন বড় ভাই 20-এর মডেল কত কোন আপনার ভাই 75,000 নিচে কিনা যাইবো ও যা দিলাম 72 দিলাম, যান জোরে যান, মাত্র 72,000 টাকা, 72,000।